বন্ধুরা, তোমরা যেদিন এই দুইটা ছবি সব সরকারি ভবনে একসাথে দেখতে পারবা, সেদিনই মনে করবা এই দেশে শান্তি ফিরে আসছে। তোমরা আমার এই কথা শুনে যারা বিএনপির সমর্থক আছে তারা গালাগালি করতে পারো, বা তোমরা এমন যারা চিন্তা করতেছো যে বিএনপি আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে তোমরা অন্য একটা দল দেখতে চাও, তোমরাও আমারে গালাগালি করতে পারো। কিন্তু এখন এই মুহূর্ত এই বাংলাদেশে সত্তর পার্সেন্ট মানুষ বিএনপি বা আওয়ামী লীগকে সাপোর্ট করে। তো তুমি এমন বড় একটা জনগোষ্ঠীকে বাদ দিয়ে কখনো এই দেশে তুমি শান্তি আনতে পারবা না। ডক্টর ইউনূস সরকার যদি এমন চিন্তা করে থাকে যে তারা এক বছর, দুই বছর বা তিন বছর এই দেশ চালাবে, তাহলে আবার ঠিক তিন মাস পরে দেখবা দেশে জ্বালা পোড়াও আন্দোলন শুরু হয়ে গেছে। সো বন্ধুরা, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে চাই ডাক্তার ইউনূসের সরকার এমন কিছু আইন করুক, পরবর্তী যে সরকার জনগণের ভোটে আসবে তারা যাতে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট না হতে পারে। যেমন এই দুইটা ফটো সব সরকারি ভবনে থাকবে, পাশাপাশি তখন যে প্রধানমন্ত্রী থাকবে তার ছবিটাও থাকতে পারে। পাঁচ বছর পর পর নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, ছায়া সরকার থাকতে পারে এবং দুই স্তর বিশিষ্ট পার্লামেন্টও থাকতে পারে। তো এই ধরনের কিছু আইন করা উচিত যা কখনোই কোনো সরকার এসে পরিবর্তন করতে পারবে না। দেখেন, এখন কোনো দল যদি আবার আন্দোলন বা জ্বালাও পোড়ার মাধ্যমে ক্ষমতায় আসে, বা আপনি যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করার পরিকল্পনা করে থাকেন, তাহলে আপনি লিখে রাখেন আরেকটা ফ্যাসিস্ট আমরা জন্ম দিব। আমি মনে করি এই মুহূর্তে দাঁড়ায়ও আওয়ামী লীগের বিশ পার্সেন্ট জনসমর্থন আছে। সো এই জনসমর্থন আপনি বাদ দিয়ে কোনো নির্বাচন করলে সেটা কখনোই ভালো হবে না। আওয়ামী লীগের যেসব দুর্নীতিবাজ নেতা, এমপি, মন্ত্রী আছে তাদের আইনের আওতায় নিয়ে আসেন, তারপর সব দলকে ডাকেন, ডেকে একটা নির্বাচন দেন, জনগণই ডিসাইড করবে তাদের নেতা কি হবে। আমি একশো দশ পার্সেন্ট শিওর যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিপুল ভোটে এবার বিএনপি নির্বাচিত হবে। তো বাংলাদেশের রাজনীতিটা আসলে সামনে কিভাবে চলবে, আগের মতোই না শান্তিতে, এটা এখন পুরাটাই বিএনপির হাতে।